আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আঘাত আনতে শুরু করেছে ঘূর্ণিঝড় রেমাল। তো আপনারা যারা নিচ বাসায় এখনো বসে আছেন তারা অবশ্যই আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারেন। তো অবস্থা বেশি ঝুঁকিপূর্ণ, আমাদের এখানেও শুরু হয়ে গেছে। এখানে সব লন্ডভন্ড করে দিচ্ছি। আমপানের চেয়েও ভয়ঙ্কর এই রেমাল, শীতকালের চেয়েও ভয়ঙ্কর এই রেমাল। আমি বোঝাতে পারবো না এখানে কি পরিমাণ বাতাস এবং বৃষ্টি হচ্ছে, সব ভেঙে চলে যাচ্ছে। আমরাও আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে একটা ভিডিও বানিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আমাদের এখানকার অবস্থা। বেশি বাতাস, প্রচুর বাতাস এখানে, প্রচুর ঝড় বৃষ্টি। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই নিরাপদে থাকে। ঘূর্ণিঝড় রেমালে প্রায় 7 জন মতো মারা গেছে। তো জানি না কার কি অঘটন ঘটে। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে বাতাসের জন্য দেখাতে পারতেছি না এখানকার অবস্থা। আমরা এখন আশ্রয় কেন্দ্রে চলে আসছি আমাদের পার্শ্ববর্তী একটা বাড়িতে, দোতলার উপরে। আমি তবুও এখানে উঠে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখন আমি কি বলবো, আপনারা তো দেখতে বুঝতে পারতেছেন এখানে কি পরিমাণ রেমালের তাণ্ডব চালাচ্ছে। তো সবাইকে অনুরোধ জানাচ্ছি সবাই নিরাপদে থাকবেন, যতটুকু চেষ্টা করবেন বাচ্চাদের সামলিয়ে রাখবেন। তো বাহিরে যাওয়ার মানে চিন্তা ভাবনা একদম করবেন না। বাহিরের অন্য ইয়ার থেকে টিন ছুটে আসতে পারে, গাছ পড়ে যেতে পারে, তো আঘাত আনতে পারে। তাই সবাই নিরাপদে থাকবেন। আমাদের অবস্থা অনেক খারাপ, আমরা এখন কি করব আমরা বুঝতে পারতেছি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমি আপনাদের কি করে বোঝাবো, এখানে অনেক বাতাস হচ্ছে, আমি তবুও দেখার চেষ্টা করতেছি। তো আল্লাহর রহমতে আমরা অনেক শান্তিতে আছি, অনেক মানে নিরাপদে আছি। তো সবার জন্য দোয়া করলাম, সবাই যেন আমাদের মতো নিরাপদে থাকে। তো আমরা আশ্রয় কেন্দ্রে চলে আসলাম, সবাই আশ্রয় কেন্দ্রে চলে যান। প্রথমে যাইনি, এখন শেষ পর্যন্ত চলে আসতে হলো।
Long video.
আমি আপনাদের দোতলা থেকে দেখাচ্ছি এখন। এখানে পাশে এক বাড়িতে রান্নাঘর টান্নাঘর সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, এক মুহূর্তের মধ্যে সব শেষ।
10 মিনিটও লাগেনি, দমকা হাওয়া এসে সব উড়িয়ে নিয়ে গেছে। মনে হয় পানি উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন রান্নাঘর নাই, আপাতত এভাবে রান্না করতেছে ওরা। তো সবার জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। যারা ঘূর্ণিঝড়ে অনেক মানে বিপদগামী আছে তাদের জন্য দোয়া করবেন। আমি কিছু বলতে পারছি না, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, এটাই বলবো। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।